প্রতিটি গল্পের পিছনেই গল্প থাকে। আমরা শুধু সম্মুখে যা দেখি তাই আমরা বিশ্বাস করি, কিন্তু এর পিছনের গল্পটি আমরা অনেকে জানি না বা জানতে চাই না। একজন ডাক্তার অপারেশন থিয়েটারে রোগী থাকা সত্ত্বেও তিনি আসতে বিশ মিনিট দেরি করলেন। তার আসতে দেরি হওয়া দেখে রোগীর আত্মীয় স্বজনরা প্রচণ্ড ক্ষেপে গেলেন এবং বললেন যে অপারেশন শেষ হোক, তারপরে তাকে দেখিয়ে দিব। অপারেশন শেষ হওয়ার পরে সেই ডাক্তারের উপর প্রচণ্ড ক্ষেপে গেলেন এবং কেউ কেউ তার কলার ধরে তাকে টানা হেঁচড়া করতে লাগলেন। ডাক্তার সাহেব অনেক কষ্ট করে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে বেঁচে গেলেন এবং বললেন যে আমি সরি আমার আসতে দেরি হওয়াতে। ডাক্তারকে ছেড়ে দিলেন, যথেষ্ট মারধরও করেছেন। কিছুক্ষণ পরেই ডাক্তারের একজন আত্মীয় এসে ডাক্তারকে খুঁজতে লাগলেন। জিজ্ঞেস করলেন ডাক্তার কোথায়? বলল তিনি তো এইমাত্র বেরিয়ে চলে গেলেন। আর সে ডাক্তারের অনেক বদনাম করলো। তখন সে আত্মীয় বলল যে আজ ডাক্তারের ছেলে অ্যাক্সিডেন্ট করেছে এবং তাকে গোসল দিতে রেখে এরপরেই তিনি অপারেশন থিয়েটারে আসলেন। অর্থাৎ ডাক্তার নিজের ছেলেকে মৃত্যুর পরে তাকে কাফন দাফন পরানোর জন্য রেখে এরপরে অপারেশন থিয়েটারে আসলেন। শুধু বিশ মিনিট দেরি হলো, কেন দেরি হলো এই জিনিসটাও জানতে চাইল না। আমাদের জীবনে এমন অনেক ঘটনাই ঘটে, আমরা সামনের অবস্থা দেখি, পিছনে যে অনেক পিছনে আরও গল্প থাকতে পারে সেটা জানার চেষ্টা করি না। কাজেই কেউ যদি খারাপ আচরণ করে থাকে আপনার সাথে, তাহলে আপনার সেক্ষেত্রে একটু চিন্তা করে দেখা উচিত, হয়তোবা তিনি মানসিক কোনো চাপে আছেন। কারো কারো ভিন্ন রকম আচরণ দেখেই আমরা তার উপরে চটে বসি বা তার উপরে আমরা খুব রাগান্বিত হই এবং তার উপরে আমরা ঝাঁপিয়ে পড়ি। কিন্তু তার আগে ভেবে দেখা উচিত তিনি আজ কেন এমন আচরণ করলেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে এমনটা হয়ে থাকে। অনেক সময় স্বামী বাহিরের কোনো কাজের প্রচণ্ড কষ্ট বা মানসিক টেনশনের কারণে হয়তো বাসায় এসে স্ত্রীর সাথে একটু ভিন্ন আচরণ করেন, সন্তানদের সাথে একটু ভিন্ন আচরণ করেন। তখন হয়তো বা আমরা অনেক স্ত্রী বা অনেক সন্তান আমরা হয়তোবা তার উপরে ভিন্ন ধারণা করে থাকি। এমনও হতে পারে যে তিনি অন্য কোনো কারণে মানসিক চাপে আছেন, যার কারণে আচরণ খারাপ করেছেন। ঠিক তেমনিভাবে স্ত্রীর ক্ষেত্রে হয়ে থাকে যে তিনি হয়তো রাতে ঘুমাতে পারেননি বা সন্তানদেরকে নিয়ে প্রচণ্ড কষ্টের কারণে ফোন করে অথবা স্বামী আসার পরে একটু ভিন্ন আচরণ করলো, তখনই আমরা তার উপরে ঝাঁপিয়ে পড়ি বা আমরা বিরূপ মন্তব্য করা শুরু করি। হতে পারে তা আপনার সাথে এই আচরণের পিছনে অন্য কোনো কারণও থাকতে পারে। তাই আসুন, মানুষের ভিন্ন রকম কোনো আচরণ দেখলেই তার ব্যাপারে বিরূপ মন্তব্য করার আগে তার প্রকৃত অবস্থাটা জানার চেষ্টা করি।